Good morning friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সকাল সকাল ফুল দিয়ে তোমাদের শুভেচ্ছা জানালাম। ফুল তো সবারই পছন্দ, সবারই খুব ভালো লাগে। ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। তো সবাইকে সুন্দর সুন্দর ফুলের শুভেচ্ছা। আজ পুকুরে মাছ বিক্রি হলো, জাল নামিয়েছিল, অনেক মাছই বিক্রি করেছে। আর এই মাছগুলো বাড়ির জন্য নিয়ে এসেছে। হ্যাঁ, আগের দিন কিছু মাছ নিয়ে এসেছিলো, সেই মাছ ছিল, সেই জন্য আজকে অল্প করে নিয়ে আসতে বলেছিলাম। আর ওগুলো হচ্ছে চিংড়ি মাছ। আমি বলেছিলাম আমার জন্য চিংড়ি মাছ নিয়ে আসতে, হ্যাঁ, সেই জন্য চিংড়ি মাছ নিয়ে এসছে। রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে থালা বাসন সব ধুয়ে নিয়েছি। আর এখানে প্রেসারে বসিয়ে দিয়েছি কলাই সিদ্ধ করতে। রাতে খাওয়া হবে কলাই সিদ্ধ দিয়ে মুড়ি। ও কলাই সিদ্ধ খেতে খুব পছন্দ করে। শীতল ষষ্ঠীর দিন আমরা সবাই খেয়েছিলাম, কিন্তু ও তো বাড়িতে ছিল না, খেতে পাইনি, সেই জন্য কিছুটা কলাই রেখে দিয়েছিলাম ও আসার পর সিদ্ধ করব বলে। আজকে সেটা সিদ্ধ করছি, রাতে খাওয়া হবে, এখন সিদ্ধ করে রেখে দেবো। একটু ঠান্ডা হলে খেতে ভালো লাগে, গরম গরম ভালো লাগবে না। আর ঘরের বাকি সব কাজ হয়ে গেছে। এবার ওটা কলাই সিদ্ধটা হলে তারপর ওভেনটা পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে নেব, নিয়ে স্নান করে পুজো করব। এই ফুলগুলো নিচে ফুটেছিল, এগুলো তুলে নিয়ে আসলাম। আর এ দেখো একটা নয়নতারা গাছের চারা নিয়ে আসলাম। উপরে নয়নতারা আছে, সাদা কালারের আছে, এই বেগুনি বেগুনি এই কালারটা নেই, এই কালারটা লাগানো হবে। এই দেখো সাদা আছে। আর এই দেখো অপরাজিতা গাছে অনেকগুলো ফুল ফুটেছে, এই ফুলগুলো এখন তুলবো। এটা ওখানে লাগাবা?
ভালো হবে।
ওইটা এখন ফুল ফুটতো তো, এই গাছটাই, রক্তগান্ধাটাই।
হবে না।
দাও মাঝে, দাও মাঝে। হ্যাঁ ওখানে দাও। হ্যাঁ
হবে, ওগুলো যেটা ভালো হয়।
এই ফুলগুলো তুলি, অনেকগুলো ফুল ফুটেছে।
এই যে ফুলগুলো সব তুলে নিলাম। অপরাজিতা গাছ দুটো একসঙ্গে দুটো কালার লাগানো আছে, একটা গাঢ় নীল, একটা হালকা নীল। দেখো অনেকগুলো ফুল হয়ে গেল। এবার যাব নিচে, গিয়ে স্নান করব। এই যে একটা সাদা আর একটা বেগুনি যেটা নিয়ে আসলাম, দুটো পাশাপাশি এক জায়গাতেই লাগিয়ে দিল। আর এই পাশের এইগুলো চারিদিকে আছে রজনীগন্ধা গাছ, ওগুলো এখন তো ফুল ফুটবে না, ওগুলো বর্ষার টাইমে ফুটবে। হ্যাঁ, ততদিনে এই গাছটা বড় হয়ে যাবে। এই গাছটাতে দেখো আবার কত ফুল ফুটেছে। ভাবছিলাম আর ফুটবে না, মারা যাবে, কিন্তু লাস্টে দেখো কত ফুল ফুটেছে আবার। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম দুপুরে। এখন বাজে প্রায় 4টে। ছেলে স্কুল থেকে এলো এখনই। আমি এবার ওকে ভাত বেড়ে দেবো, দিয়ে ও তো আবার নিজে হাতে খাবে না, ওকে খাইয়ে দিতে হবে। তাই ওর জন্য ভাতটা বেড়ে নিয়ে যাই, নিয়ে গিয়ে খাইয়ে দেবো, দিয়ে তারপর রেডি হয়ে আবার হাঁটতে বেরোবো 4:30-এর দিকে। তো এখন ভাতটা বেড়ে নিই। হাঁটতে চলে এসেছি। আজকে এসেছি মাঠে ঘুরতে এসেছি। ও বলল চলো মাঠে হাঁটাও হবে, আবার আমাদের জমিটা দেখে আসবে, সেজন্য আজকে এলাম মাঠে। মাঠের মাঝ দিয়ে দেখো রাস্তা আছে, এই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি আমাদের জমির দিকে। বেশি দূরে না, কাছে আছে আমাদের জমিটা। মাঠের ভিতর দিয়ে হাঁটতে খুব সুন্দর লাগে, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে, চারিদিকে সবুজে ভরা। আর এই দেখো সুন্দর ফুলের চাষ করেছে এখানে, গাঁদা ফুলের চাষ করেছে, কত ফুল ফুটেছে, দেখতে খুব সুন্দর লাগছে। মাঠে আসলে চারিদিকটা দেখতে খুবই সুন্দরই লাগে। প্রাকৃতিক সৌন্দর্যের থেকে অন্য কিছু সুন্দর আর হতেই পারে না। মাঠের মুক্ত বাতাস ও গ্রামের বাইরে শান্ত একটা নীরব পরিবেশ খুব সুন্দর লাগে। এখানে আসলে একটা কীরকম মন থেকে একটা শান্তি অনুভব হয়। এদিকে দেখো এগুলো হচ্ছে সব পেঁয়াজ ফুল, এগুলো সব বীজ তৈরি করবে পেঁয়াজের, সেই জন্য সব পেঁয়াজ ফুলগুলো রেখে দিয়েছে। ওগুলো যখন পাকবে, বড় হবে, তখন ওতে থেকে বীজ পাওয়া যাবে। এগুলো আবার সামনে বছর এগুলো থেকে আবার চারা দেওয়া হবে। এই দেখো এখানে চলে এসেছি, এটা হচ্ছে গমের জমি।
গমগুলো এখনও ঠিকমতো পাকেনি, একটা দুটো শীষ পেকেছে, বাকিগুলো এখনও কাঁচা আছে। এগুলো সব যখন পেকে যাবে তখন কাটা হবে। এগুলোতে একটু স্পর্শ করলাম, হাত দিতে খুব ভালো লাগছিলো, সেই জন্য আমি হাঁটছিলাম আর গম গাছগুলোতে হাত দিচ্ছিলাম। এখন চলে এসেছি আমাদের জমিতে। এ দেখো পেঁয়াজ লাগানো হয়েছে। পেঁয়াজের সাইজ মোটামুটি খারাপ না, ভালোই হয়েছে। এখনও অনেক দিন থাকবে, এখন উঠবে না। এই জমিটা হচ্ছে আমাদের জমি। এই জমিটা দেওর পেঁয়াজ লাগিয়েছে, ওই ফসল চাষ করে, আমরা করি না। আমরা দেখতে এসেছি কেমন আছে জমিটা, তাই দেখতে এলাম। আর ওইদিকে ছেলে আর ও একটু এগিয়ে গেছে, আমি এখানে পেঁয়াজগুলো দেখছি কীরকম সাইজ হয়েছে। ভালোই সাইজ হয়েছে, উঠতে উঠতে এর থেকে একটু মোটা হয়ে যাবে। তো চারি আলটা ঘুরে ঘুরে দেখলাম, দেখে এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে যেতে যেতে রাস্তায় একটা জমিতে মটর লাগিয়েছিল, সেখান থেকে দুটো মটরের ফল তুলে নিলাম। আর এদিকে দেখো এই জমিটাতে পেঁয়াজ তোলা হয়ে গেছে, কত বস্তা বোঝাই করে পেঁয়াজ কেটে তারপরে বস্তা বোঝাই করে রেখেছে। তারপর ট্রাক্টর এলে ট্রাক্টরে করে নিয়ে যাবে, সেই জন্য এগুলো সব প্যাক করে রেখে দিয়েছে। এখনও মনে হয় ট্রাক্টর আসেনি, সেই জন্য এখানে আছে। সন্ধ্যার আগে নিয়ে চলে যাবে, সন্ধ্যা হয়ে আসছে এখন। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, সন্ধ্যা হয়ে আসছে। মাঠের ভিতরে আর সন্ধ্যার দিকে বেশিক্ষণ থাকবো না। এই দেখো সন্ধ্যা হয়ে আসছে, আর এদিকে শিয়াল বেরোতে শুরু করেছে। এই দেখো একটা জমির আল দিয়ে শিয়াল যাচ্ছে। আমরা একটু দূরেই আছি, দূর থেকে দেখতে পেলাম। ও দেখো তার পিছনে আর একটা আসছে শেয়াল, দুটো শেয়াল, সামনে একটা চলে গেল, ওই পিছনে একটা আসছে। সন্ধ্যা হচ্ছে বলে এখন একে একে সব বেরোচ্ছে বাইরে। ও দেখো আর একটা শেয়াল বেরাচ্ছে, তিনটে শেয়াল, মানে আস্তে আস্তে বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, কত শেয়াল। সকালে কলাই সিদ্ধ করেছিলাম, সেটাই এখন খাওয়া হবে। আর এই যে বাটিতে নিচ্ছি সবাইকে দেওয়ার জন্য, সবাইকে দিয়ে আসি, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো।
তাকে বললাম একটা মদ আছে বাড়ি।
এই যে মাকে দিয়ে আসবো আর সাথীকে দিয়ে আসবো।
এ দেখো এখনো বিশাল ঠান্ডা। লাও।
এই যে তুলে নিলাম, এগুলো দিয়ে আসি, তারপর আমরা খাওয়া দাওয়া করবো।
এক।